আমরা এখন আছি dalis amber রিসোর্টের পার্কিং এরিয়াতে। আপনারা মোটামুটি 20 থেকে 25টা গাড়ি এখানে অনায়াসে রাখতে পারবেন। একটু পরে পুরো রিসোর্টের এরিয়া আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা হলো রিসেপশন, আর রিসেপশনে welcome drinks নিয়ে আমরা একটু পরে ভিতরে যাব। আমার সাথে এসেছে আমার শ্রদ্ধেয় বড় ভাই ইমন ভাই।
হাই।
আপনারা মেইন গেট থেকে ঢুকলেই এখানে বিশাল এক ব্যানার পেয়ে যাবেন। এই রিসোর্টে কী কী সুবিধা পাবেন, যেমন prayer room, car parking facilities, super shop facilities, restaurant, banquet hall, সব বিভিন্ন সুবিধা এখানে পাবেন। সব লিস্ট আকারে দেয়া আছে। একটু ভিতরে গেলেই সাগরিকার শোরুম। আপনারা কেউ যদি চান এখান থেকে শপিং করবেন, সেক্ষেত্রে পাঞ্জাবি এবং মেয়েদের থ্রি পিস সহ বিভিন্ন আইটেমের বেশ ভালো কালেকশন রয়েছে। পাঞ্জাবি রেঞ্জ হলো 1500 থেকে শুরু করে 10,000 টাকা এবং মেয়েদের ড্রেস, বিভিন্ন দামের ড্রেস এখানে পেয়ে যাবেন এবং বেশ কোয়ালিটিফুল ড্রেস এখানে পাবেন আপনারা। dalis amber থাকার জন্য আপনারা মোটামুটি 100-র মতো রুম পেয়ে যাবেন। এখানে আপনি ভাড়া রেঞ্জটা বলে দিই, 8,000 থেকে শুরু করে 45,000 টাকা পর্যন্ত এখানে বিভিন্ন রুমের ব্যবস্থা আছে। বিশেষ করে যারা নাইট স্টে করবেন তাদের জন্য বিভিন্ন রুমের ভাড়া আমি বলে দিই। কটেজের ভাড়া হলো প্রতি রাতে 8,000 থেকে 12,000 টাকা, আর ডিলাক্সের প্রতি রাতের ভাড়া হলো 10,000 টাকা, সুপার ডিলাক্সের প্রতি রাতের ভাড়া হলো 12,000 টাকা। এরকম বিভিন্ন water lily, water lily premium, lotus, Dun apartment, lake view, field view সব আমরা বিভিন্ন রুম পেয়ে যাবেন এখানে। আর প্রায় 20টা রুম থেকে আপনার ডিরেক্ট সুইমিং পুল অ্যাক্সেসের সুবিধা পাবেন। আপনারা যারা এই রিসোর্টে আসবেন তারা চেষ্টা করবেন খুব ভোরে আসতে। আমি সকাল 6টার দিকে রওনা দিয়েছি, এখানে আসতে আসতে 7:30 বেজে গিয়েছে। তো যারা এই রিসোর্টে আসবেন তারা খুব ভোরবেলা আসার চেষ্টা করবেন, কারণ রিসোর্টের এরিয়া বেশ বড়। তো আপনারা খাবার খাবেন, ঘুরবেন, সুইমিং করবেন, তাতে বেশ সময়ের দরকার। আর যারা রিসোর্টে সাধারণত আসে তারা আশেপাশের এরিয়াও ঘুরে, তো সেক্ষেত্রে একটু সময় নিয়ে আসবেন। আর যারা নাইট স্টে প্যাকেজ করবেন তারা যে কোনো সময় আসতে পারেন। আর এই রিসোর্টটা একটু ভিতরের দিকে, তো সেক্ষেত্রে আপনাদের আশেপাশের পরিবেশ খুবই ভালো লাগবে। আপনারা এই রিসোর্টে আসলে যদি খুব বেশি মানুষ আসেন, বড় কোনো প্রোগ্রাম করেন 5 থেকে 6 হাজার মানুষের, সেক্ষেত্রেও আপনারা ইজিলি সে প্রোগ্রাম করতে পারবেন। ওদের স্পেস অনেক বড়। আর এখানে এই যে রেস্টুরেন্টের খাবারের জায়গা, ওপেন স্পেস পাবেন, অনায়াসে 400-500 মানুষ একবারে বসতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের খুব একটা প্রবলেম হবে না। তো আজকে বিশেষ কারণে আমি আপনাদের হোটেল রুম, বিভিন্ন খাবারের আইটেম দেখাতে পারছি না। অন্য কোনো একদিন আবার আসবো, আপনাদের drone view, hotel room, package details তুলে ধরার চেষ্টা করব। আমি আন্তরিকভাবে দুঃখিত। ডালিস আম্বারে কমন সুইমিং পুলের পাশাপাশি মেয়েদের জন্য আলাদা সুইমিং পুলের ব্যবস্থা আছে। যারা সিকিউরিটি ইস্যু নিয়ে ভাবছেন তারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। আর যারা কাপল আসবেন, কোনো সিকিউরিটির সমস্যা এই এরিয়াতে নেই, তো সেক্ষেত্রে স্বাচ্ছন্দ্যে আপনারা এখানে আসতে পারেন। আর অবশ্যই আপনাদের এনআইডি কার্ড নিয়ে আসবেন এখানে যারা কাপল আসবেন। যারা ফ্যামিলি নিয়ে আসবেন 100% সিকিউরিটি এখানে পাবেন। তো রিসোর্টে এসে আপনাদের কোনোভাবেই খারাপ লাগবে না। এখানে রেস্টুরেন্টের খাবার বা চারপাশের পরিবেশ, সুইমিং সব কিছু মিলিয়ে খুবই অসাধারণ একটা পরিবেশ। আর সবচেয়ে বড় কথা হলো স্পেস বড়, আপনারা ফ্যামিলি নিয়ে আসলে বোরিং হবেন না আর কি। আমাদের দেশের রিসোর্টগুলোর সুইমিং পুল সাধারণত এত বড় হয় না, তো এই রিসোর্টে আসলে একদম ওপেন স্পেসের একটা সুইমিং পুল আপনারা পাবেন। এটা সবচেয়ে এই রিসোর্টের বিশেষত্ব। তো ফ্যামিলি নিয়ে আসেন বা গ্রুপ নিয়ে আসেন বা কাপল আসেন, এরকম একটা ওপেন স্পেসে সুইমিং করতে কিন্তু খুব চমৎকার লাগবে আপনাদের। আপনারা বিভিন্ন রকমের প্যাকেজ পেয়ে যাবেন, বিশেষ করে day long package, night stay package. আর যারা শুধু সুইমিংয়ের জন্য আসবেন তাদের জন্য হলো সুইমিং প্যাকেজ। এক্ষেত্রে আপনাদের রিসোর্টের এন্ট্রি, সুইমিং, আউটডোর স্লাইডস, বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে। আর এছাড়া গেমের জন্য আপনারা নিতে পারেন হলো গেম ফেস্টিভ্যাল প্যাকেজ। এর প্রাইস অনেক সময় চেঞ্জ হয়, তবে বর্তমানে 400 টাকা। এটার থিম হলো ওয়ান গেম ওয়ান টিকিট। এই রিসোর্ট নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকলে ডিসক্রিপশনে আমি আমার নাম্বার দিয়ে দিব, আপনারা কল দিয়ে যদি আরও বিস্তারিত জানতে চান জেনে নিতে পারবেন। আর dalis amber-এর যাবতীয় প্যাকেজ ডিটেলস এবং তাদের গুগল লোকেশন ভিউ আর তাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো চেষ্টা করেছি পুরো রিসোর্ট আপনাদেরকে ঘুরিয়ে দেখার জন্য। তো আজকে ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।